নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ তো সোমবার, আর বাবা মাদের একটা পূজার বিশেষ দিন। তো অনেক দিন মানে মন্দিরে পুজো দেওয়া হয়নি। আমাদের এখানে যে শিব মন্দির আছে ওখানে সবাই পুজো দেয় প্রতি সোমবার, পুরোহিত মশাই আসেন। আর আমি তো প্রতি সোমবার থাকতে পারি না, স্কুল থাকে। তো যখন সুযোগ সময় হয় তখনই দিই, একটা করে ডালা দেওয়া হয় আর একটু প্রণাম টনাম করে আসি। তো আজকের ভাবছি একটু ডালা দেবো। অনেক দিন বাড়িতে ও পূজা ঠিকভাবে দেওয়া হচ্ছে না, কারণ হচ্ছে এক অসুখ ছিল, পাড়ায় এক জ্ঞাতি মারা গিয়েছেন, তো দূর থেকেই পূজা দেওয়া হচ্ছিলো। তো এখন এই সিংহাসনটা সব ঠাকুরগুলোকে নামিয়েছি, নামিয়ে একটু কাপড় ভিজিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো অনেক সময় লাগবে, বেশ ভালোই রকম নোংরা হয়েছে। 15-20 দিন তো হাত দেওয়া হয়নি, ধুলো টুলো পড়ে একেহার অবস্থা, মাকড়সার ঝুল টুল। ঠাকুরগুলোকে সব নামিয়ে আর এইখানে পরিষ্কার টরিষ্কার ভালো করেই করে নিতে হবে। আর কালকে ঠাকুরের বাসন টাসনগুলো ভালো করে মেজে পরিষ্কার করে রেখেছিলাম। আজকে একটু ফুল বেলপাতা সব তোলা হয়েছে, ভালো করে একটু পুজো দেওয়ার ইচ্ছা আছে, কাজকর্মও সেরে নিয়েছি। তো এই দেখুন সিংহাসনটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, আর একদম ঠাকুরকে সব স্নান টান করিয়ে সবগুলো জামা কাপড় যা পরেছিল সব ছাড়িয়ে দিয়েছি, আর দিয়ে আবার নতুন করে সব পরানো হলো। আর মহাদেবকে একটু ঘি টি মাখিয়ে স্নান করলাম, করালাম গঙ্গা জল দিয়ে। আর সব পিকচারগুলোতে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এবার একটু সিঁদুর আর চন্দন, তুলসী পাতা, ফুল টুল সব দেবো, তারপরে মন্দিরে যাব। কতদিন ঠাকুরের স্পর্শ করা যায়নি, অসুখ ছিল বলে, তো খুব মন খারাপ লাগছিলো। আর ধুলো পড়েছিল, কেমন দেখতে যে বাজে লাগছিল, শুধু ওই দূর থেকেই পুজো দিতে হচ্ছিলো। তো এখন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে পুজো দেওয়া যাবে। তো এই দেখুন সিংহাসনটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, আর একদম ঠাকুরকে সব স্নান টান করিয়ে সবগুলো জামা কাপড় যা পরেছিল সব ছাড়িয়ে দিয়েছি, আর দিয়ে আবার নতুন করে সব পরানো হলো। আর মহাদেবকে একটু ঘি টি মাখিয়ে স্নান করলাম, করালাম গঙ্গা জল দিয়ে। আর সব পিকচারগুলোতে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এবার একটু সিঁদুর আর চন্দন, তুলসী পাতা, ফুল টুল সব দেবো, তারপরে মন্দিরে যাব। কতদিন ঠাকুরের স্পর্শ করা যায়নি, অসুখ ছিল বলে, তো খুব মন খারাপ লাগছিলো। আর ধুলো পড়েছিল, কেমন দেখতে যে বাজে লাগছিল, শুধু ওই দূর থেকেই পুজো দিতে হচ্ছিলো। তো এখন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে পুজো দেওয়া যাবে। এই দেখুন এখন ঠাকুরের সব ফুল টুল দেওয়া হয়ে গেছে, সিঁদুর দিয়েছি, চন্দন দিয়েছি, আর বাড়ির ঠাকুরের একটু ভোগ দিয়েছি। আর মন্দিরে দেখুন শুনুন এই শাঁখ কাঁসা বাজছে। মানে আমি সারা জীবন লেট, সারা মানে পাড়ার লোক পুজো দিতে চলে গিয়েছে, তো আমার আর যাওয়ার সময় হয়নি। যদি লেট ফি হতো ঠাকুর যে আমার কাছে কত লেট চার্জ নিত সে ভগবান জানে। তো এখন যাই, ছুটে গিয়ে দক্ষিণাটা দিয়ে আসি, একটু প্রণাম করে আসি, ঠাকুরমশাই না হলে এক্ষুনি চলে যাবে। তো চলুন যাই।